তো গাইজ এখন কর্ণ ভাই এখানে ফিল নেবে ভাই, এখন গাড়ি স্টার্ট করে ভাই সাউন্ডে মজা নাও গাইজ তোমরা। ও
মারো, স্টার্ট মারো। ও ভাই সাহেব।
Flashback.
So hey guys, welcome back to new fresh video guys. Finally অনেকদিন পর বিকেলবেলা থেকে ভিডিও স্টার্ট করছি স্টার্ট করছি যে এই কারণে যে দেখো আমি একটু আগে এখানে এই বিছানাতেই ঘুমিয়েছিলাম। আমাকে রাজু ফোন করে বললো যে ভাই তুই কোথায় আছিস, আমি তোদের বত্তিবেল থেকে আসছি, তুই যেখান থেকে বত্তিবেল থেকে চলে আয়। তো ফার্স্ট আমি এখান থেকে বাইক থেকে রেডি ফেডি হয়ে তাড়াতাড়ি যাবো এখন বত্তিবেলেতে, কেননা ভাই বলেছে যে ভাই হ্যাঁ আমি আসছি, বাট আমার বন্ধু বান্ধব আসছে, কিন্তু সাথে করে একটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে ভাই নামিয়ে নাকি ভাই, তো সেটা হচ্ছে জেড এক্স টেন আর ভাই ওয়ান থাউজেন্ড, বুঝতে পেরেছো তো? তো চলো এখন হচ্ছে হাজার সিসি যাকে বলে, আহ তো চলো এখন ওটার ফিল নেওয়ার জন্য আমাকে যেতে হবে এখন রেডি বত্তিবিলে। আর ওরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তো ফার্স্ট ভাবছি ভাই বাড়িতে আর বেশি দেরি করবো না, যখনই বলেছে ভাই ট্রেনার আসছে ভাই আর বেশি মানে এক্সাইট মানে শরীরের মধ্যে একটা উতালো ভাব হচ্ছে। তো চলো এখন বেশি বকবক না করে আমি এখন এখানে ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি ফেডি হয়ে বেরোই, কেননা এক্ষুনি ঘুমিতে উঠেছি তো বুঝতে পারছি ফ্রেশ না হলে হবে না। তো চলো দেন ফার্স্ট বত্তিবিলিকে তোমাকে সাথে কথা হচ্ছে। আর এখান থেকে ক্লাবে যাবো, ক্লাবে গিয়ে যদি গোপাল যদি যায় তো যাবে, না হলে না যাবে, কোনো ব্যাপার না, কেননা আমি এখন একাই সব জায়গায় যেতে ভালোবাসি। আর ভিডিও ভাই কেউ আমার সাথে কেউ গেল কি গেল না ভাই সেটা আমার দেখা দরকার নেই, বাস নিজের কাজ নিজেই করতে হবে। আর ভাই একলা চলো বলে না, তো যদি ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। চলো ভাই দেখা হচ্ছে বত্তিবিলিকে, চলো। রাজুর এসছে অনেকদিন পরে আমাকে এখানে, আর ভাই সবার ড্রিম যেটা সেটাই নিয়ে এসছে ভাই। ভাই এটা সবার রাখো তোমাকে, আমি সিগারেট খাই না। হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে ভাই সবার ড্রিম বাইক ভাই। এখানে কিন্তু বিভিন্ন রকমের বাইক আছে, কিন্তু কেটিএম আছে, রাজুর এনএস আছে, আর এখানে কিন্তু ভাই বাঘের বাচ্চা। ও ভাই ড্রিম বাইক ভাই, আমাদের তো কবে হবে ভাই আমি যাই না নিজেই, তো ভাই স্বপ্নকে ছুঁয়ে দেখছি। মারো স্টার্ট মারো। ও ভাই সাহেব, ये भाई सबको ड्रीम है भाई।
ভাই নিনজা সব নিনজাই সবার ড্রিম, আর টেনার তো ভাই বাচ্চা বাচ্চাকেও ড্রিম লাগতা है। তো এখন চলো, এখন এরা এসছে, এখন এদের সাথে এখন কিছু টাইম পাস করবো। আর আমি কিন্তু আমার সাইকেল নিয়ে এসেছি, কেননা আজকে কোনো বন্ধুকে বাড়িতে পাইনি।
হুইলি হবে হুইলি দাদা, হুইলি হবে সাইকেলে।
হ্যাঁ সাইকেল বুঝলি ভাই, আমি মানে গাড়ি বাড়ি আমার এক্সপিরিয়েন্স নেই বুঝলে। তো চলো এখন ওই ক্যাফের সামনে গিয়ে একটু আড্ডা ফাড্ডা মারি, দেখি ওদের সাথে আর কতক্ষণ টাইম পাস করা যায়। আমার আবার একটা হালকা একটু কাজ আছে, আর বউকে নিয়ে যেতে হবে আমাকে শপিং এ, ওই জন্য তাড়াতাড়ি এখানে বেশি দেরি করা যাবে না, বুঝতেই তো পারছো। একটা মানে বাইকটা আসছে দেখো
তোর এটা টিকিট কত?
তো গাইস এখন কর্ণ ভাই এখানে ফিল নেবে ভাই, এখন গাড়ি স্টার্ট করে ভাই সাউন্ডে মজা নাও গাইস তোমরা। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, অফ কর অফ কর, রিটেক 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 গাইস, স্কিম মা আকা ভরসা। এবার হবে ভাই খতরনাক ক্লিপ। দাঁড়া এই দাদা বলুক, সব দিকে লুক দিবি। ও আরেকটু, ও আলাদাই ক্রেজ। ও না ভাই ফাটাকা ভাই, তোর এক্সপেরিয়েন্স কেমন লাগছে?
ভাই, সেরা সেরা
আরে বাপরে, अलग ही क्रेज गाइस। ओ भाई साहब, कैसा लगा तेरे को एक्सपीरियंस?
ভাই, একদম লেজেন্ড লেজেন্ড ভাই।
रॉकेट रॉकेट কর্নার গান বেড়ে গেছে ভাই, ওর পথ পড়ে ভাই বেরিয়ে গেছে ভাই রিঅ্যাকশন। গাইস এখানে কর্ণর কানে তালা লেগে গেছে বলছে।
ভাই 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 তোমরা যদি থাকতে এখানে বুঝতে পারতে ভাই, লেজেন্ড একটা লেজেন্ড।
মানে এবার
মানে সারা জীবন ফোনের মধ্যে আর টিভির মধ্যেই দেখে গেছি, আজকে রিয়েলি সামনে দেখলাম। তো একটা সব মানুষের একটা এক্সপিরিয়েন্স আলাদা লেভেলের হতে মানে হবে আর কি।
তো এবার তোর এবার তোর কি মনে হচ্ছে, তোর তুই কি বা ইউটিউবে কি তুই কনসিস্টেন্সি কাজ করবি, কনসিস্টেন্ট মেনটেন করবি? তাহলে পাবলিক তোকে এতটাই সাপোর্ট করবে, তুই একদিন নিশ্চয়ই তোর ড্রিমটাকে অ্যাচিভ করতে পারবি।
মেন কথাটা এটা তো চাই ভাই, কিন্তু সাপোর্ট করতে হবে ভাই।
বাট তার জন্য তোকে কাজ করতে হবে ভাই, কাজ না করলে পাবলিক কেন সাপোর্ট করবে তোকে?
আরে মাঝখানে শরীর খারাপ হয়েছিল খুব, ওই জন্য
শরীর খারাপ ভাই, পোদের থেকে বের করে দিয়ে কাজ বের করতে হবে।
আচ্ছা অবশ্যই চলো ভাই।
शरीर बाद में काम पहले, समझे?
यस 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 यस,
मैं पूरी रात सोया नहीं लौड़े, सात बजे सोया, दस बजे उठ के आ गया।
तू मेरा अपन का भाई है ना, इसके लिए तो सोता नहीं। তো গাইজ ভাই আমার হচ্ছে মেন দোষ হচ্ছে এইটা, তো ও বললো বলে আমি কিন্তু আসলাম সাইকেল চালিয়ে ভাই।
Thank you guys আসার জন্য, thank you কর্ণকে আসার জন্য।
আর আর এর জন্য এর জন্য কিন্তু আমি আজকে দেখতে পেরেছি কিন্তু my dream bike ভাই, সত্যি ভাই স্বপ্ন ভাই, স্বপ্ন মানে কি ওই এমটি এখন লিমিটেড।
ড্রিম বাইক বাস মেহনত করো ভাই, একদিন সবার গ্রুপে ভাই সবার কাছে একটা করে সুপার বাইক থাকে ভাই, আর কিছু নয়।
হ্যাঁ হবে হবে হবে।
তার জন্য ভাই মেহনত করো, তোর মতন এরকম মানে কনসিস্টেন্ট থাকতে ভাই, তুই বলছিস না কাজই করিস না তুই।
তুই বল আমার জায়গা থাকলে বুঝতে পারতিস বাড়া, মরে যাচ্ছিলাম বাড়া।
গাইজ ওকে কমেন্টে ভালো করে খিস্তি দাও ভাই, যাতে ও খিস্তি খেয়ে ভাই কমসে কম রেগুলার হয়ে যায়, রেগুলার যাতে ভিডিও ছাড়ে।
আর আর সুপার বাইক কিন্তু সবই সুপার বাইক, মেন হচ্ছে ওটা। আর আমার সুপার বাইক আছে ওই যে ওটা, যেটা ভাই উইলিমার ভাই, উইলিমার ভাই না না পারবে না।
চেন করবো না তো?
উইলি হয়ে গেছে ভাই,
ঘুরে আয়, ঘুরে আয়, ঘুরে এসে মার, গার খুলে দেবো।
ওই উইলি হচ্ছে কিন্তু তোর এইটা
হ্যাঁ ওটা সমস্যা।
ভাই কান ফেটে যাচ্ছে ভাই।
তাও তো মোরাইল
হ্যাঁ গাইস এবার ভাই কান ফাট গয়া গাইস।
কেমন লাগলো?
শিওর আমার ফোনের অকাত নেই এই সাউন্ডটা দেওয়ার, আমি শিওর আমার ফোনের অকাত নেই এই সাউন্ডটা দেওয়ার।
আমার তো স্পিকারই যাবে ভাই। এই কানটা আমার গেছে মনে হয়, এই কানটা গেছে ভাই।
এই তুমি ফটো তুলবে বলছিলে, তুলে দাও।
চলো দেখা যাচ্ছে পরে। তো গাইস ফাইনালি এখানে আমাকে চা চলে এসছে। যাই হোক দাদা তো তোমরা বসে আছো কোনো দাদা? নাও নাও তোলো, কি ব্যাপার?
সিনিয়র থেকে শুরু করতে হয়, সিনিয়রের জন্য ওয়েট করতে হয়।
ও তোলো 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 তোলো, আরে তোলো, কি হচ্ছে এগুলো? এ রাজু ফোনটা রাখ, চাটা নে, আমি এটা নিই নি।
সো আমাদের এখানে চা চলে এসেছে, অনেকক্ষণ ধরে তো ওখানে বল দিলাম, এবারে চাটা কেটে তারপর বেরিয়ে যাবো। আর তোমার তো ভাই ফোন করতে চার্জ নেই একদমই, আর
এদিকে আয়, চা খাবাই হ্যাঁ।
চলো।
তো গাইস ফাইনালি এখানে চা নিয়ে নিয়েছি। আর যাই হোক, আর
আমার যদি টাইপ সি একটা কেবল হতো তাহলে হয়ে যেত, আর টাইপ সি কেবল
এই এ তো কি করা কি বালের চা বানাইছে। হ্যাঁ এই কত করে দাম ধরে আমি দেখছি তারপরে। তো এখন এখানে ফাইনালি চাটা খাচ্ছি আর খেয়ে দিয়ে এখন থেকে তিন পাঁচ আমার এখান থেকে বাড়ি যেতে হবে। যাই হোক দাদারাও বেরোবে, তোমরা বেরিয়ে যাবো তো নাকি? আহ এনারাও বেরিয়ে যাবে। আর এখন চাটা খাওয়ার পরে ওখানে যে কিছুক্ষণ আড্ডা দেবো, আড্ডা ফাড্ডা দেওয়ার পরে তারপরে যাবো হচ্ছে বাড়িতে। আর আমার এখন কাজ আছে। যাই হোক তোমাকে তো বলেছি যে আজকে কোথায় যাবো, আর খুলে বলা লাগবে না। তো চলো চাটা খাওয়ার পরে বাইরে গিয়ে দেখা হচ্ছে আমার, ঠিক আছে? তো গাইস ফাইনালি এখন দাদারা সব বেরিয়ে যাবে আর ওদেরকে টাটা বলে দেবো। যাই হোক উনি এখন ব্লগ কমপ্লিট করছে, আমি ব্লগটা কমপ্লিট করে বাড়ি যাবো। কেননা এদিকে দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা হয়ে গেছে। আর যাক মেঘলা মানে ভাই অ্যালার্জি ভাই, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর সবাইকে হাত টাত মিলে এক টাক করে বাড়ি যায়।
তবে হচ্ছে বেশি হয় ওই দত্তপুকুরের ওখানে একটা হোটেল থাকে।
এ বাদ দে বাদ দে দাদা, তাহলে আসছি, টাটা, আবার এসো ভর্তি বলে।
হ্যাঁ
তোমার তো বাড়ি বারাসাতে শুনলাম, তো তুমি একটু ঘন ঘন এসো আমাকে তাহলে। আর রাজু ভাই টাটা বাই বাই, শনিবার আসিস। শনিবারে কালী পুজো আছে আমাকে বাড়িতে, তোমার ইনভাইট থাকলো, চলে আসবে। শনিবারে কালী পুজো থাকলো বাড়িতে, চলে আসবে, ঠিক আছে?
আইটেম গুলা না পড়েগা ভাই।
শনিবারে কালী পুজো বাড়িতে আসবে অবশ্যই, ঠিক আছে?
Thank you, thank you, okay okay, welcome welcome.
চলো bye bye bye, tata bye bye, tata bye bye bye. বিকে সর, এই সর, সবাই মিলে গাইস, সবাই মিলে ন্যাড়া মুড়াবে। তো এখন এখানে আমরা হচ্ছে কান মোড়ো কান ফাটানো শব্দ হবে, ঠিক আছে? এখন রেডি থাকো তোমরা একজস্টের মজা নেওয়ার জন্য।
তো গাইস চলো সবাই একসাথে যখন বারো বারো করছি আর সবাই মিলে আমরা এখন দেবো ভাই, দেখবো ভাই কিরকম হয়ে গেছে ভাই।
এই চালু করলো দেখ, মস্টার চালু করলো। Ready one two three. বাচ্চা বানায়, বাচ্চা বানায়।
বাইক যেতে দে ভাই।
ভাই tata tata guys,
bye bye, আসলাম।
টাটা দাদা, tata tata tata. So guys, ভিডিওটা কেমন লাগে, ভিডিওটা কেমন লেগেছে বা কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা first time guys Ninja ten R ভাই, সবাই জানি সবাই এটা ড্রিম। তো চলো আমি ফার্স্ট টাইম আমার ড্রিমেতে বসছি আর বসে একটু স্টার্টও দিয়েছি, একদম ফুল এক্সপিরিয়েন্স হয়ে গেল যে গাড়িটার কি বৃত্তান্ত। সাহায্যের মোবাইল দেখেছি, আমি ভিডিও বলেছি যে সাহায্যের মোবাইল দেখেছি, টিভিতে দেখেছি বা বৃত্তান্ত ফার্স্ট আজকে রিয়েলি দেখলাম, খুব ভালো লাগলো। আর চলো ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, ঠিক আছে, ভিডিওটা কেমন হয়েছে আর কেমন তোমাকে গাড়িটা লেগেছে, ঠিক আছে। চলো বাই, তার জন্য একটা লাইক চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে তোমাদের। টাটা বাই বাই গাইস, আর আমাকেও সাপোর্ট করো যাতে তোমার ভাই নিনজা নিতে পারে। খুব তাড়াতাড়ি। চলো।